mahadev কি প্রদান করেন?
একদম জাগতিক বিষয়, মহাদেবের কাছ থেকে বর পেয়েই কুবের আজকে ধনাধ্যক্ষ, তাহলে আমি মহাদেবের কাছে টাকা চাইতেই পারি।
<laughs> এটা কি সত্যি?
হ্যাঁ, কুব আমি পরে আসছি, সেগুলোতে পরে আসছি।
অনেকে বলে শান্তি, শান্তি এবং সাংসারিক সুখ। হ্যাঁ। হুম।
কুবের ধনাধ্যক্ষ তো মহাদেবের বরে, তাহলে আমি মহাদেবের কাছে টাকা চাইতেই পারি।
হুম।
আচ্ছা, মহাদেবের কাছে গ্রহ পীড়া থেকে মুক্তি চাইতেই পারি, কারণ মহাদেবের পূজা করলে কাল সর্পদোষের শান্তি হয়, তার মানে রাহু কেতুর প্রতিকার হয়। মহাদেবের পূজা করলে শনি গ্রহের প্রতিকার হয়।
মানে যাদের কালসর্পযোগ থাকবে তাদের মহাদেবের পুজো,
শিব পূজা, রুদ্রাভিষেক ইত্যাদি করতে বলা হয়।
নিত্য পূজার ক্ষেত্রে
নিত্য পূজা তো করতেই হবে এবং বিধিবৎ রুদ্রাভিষেক, তার বৈধ পদ্ধতি আছে, সেটা যথেষ্ট বড় পদ্ধতি, যাই হোক।
সেটা আলাদা। কিন্তু আমি বলছি যে এমনি মহাদেবকে যে আমরা রোজ ডাকবো সেটা কি মন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, তার মানে গ্রহ পীড়ার থেকে মুক্তি দেন তিনি।
হুম, হুম,
গ্রহ পীড়ার থেকে মুক্তি দিলে মানুষ ভালো থাকবে।
হুম।
আচ্ছা, মহাদেব এইবারে ধীরে ধীরে ওপরে উঠি। মহাদেব পঞ্চব্রহ্মের একজন, তাহলে মহাদেবের পূজা করলে আমার ধর্ম মোক্ষ, মানে ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চতুর্বর্গ লাভ হবে। তাহলে মহাদেব দেখুন ধর্ম অর্থ, অর্থের কথা বলেছে তো, তাহলে চতুর্বর্গ লাভ হবে, তাহলে মোক্ষ লাভও হবে। আর তারপরের কথা, মহাদেব শঙ্কর, শঙ্কর, তিনি শান্তি প্রদান করেন, তিনি শান্তিকারী দেবতা।